আমার নাম আদর্শী দাস। আজ আমি একটি আবৃত্তি করে শোনাব কবি কাজী নজরুল ইসলামের লেখা kobita lichu chor। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাদ করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিং নদেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধাত শেয়াল কোথা, ফোলাটা দাঁড়িয়ে হোথা, দেখে যে আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকে গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নাম মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ফোলা, রে ফুলা, মালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা। নমস্কার।